ভারতীয় আগ্রাসন। Farzana Nower। আর নয় ভারতের সাথে চুক্তি, বাঙালি চায় এবার ভারত মুক্তি। সাবেক সরকারের মাথায় ধরে বন্দুকের নল, উপহারের নামে ভোগ করেছে ইলিশ গ্যাস ফল। ইচ্ছামতো করেছে তারা ভোগদখল, বাঙালিকে ভারত যেন ভাবত কাপুরুষ দুর্বল। নদীর জল, তাতেও ভারতের একচেটিয়া ভাগ, ইচ্ছামতো প্রকল্পের নামে দিয়েছে বাদ। প্রকল্প চুক্তির নামে সব করেছে হাসিল, বাঙালি ন্যায্য হিস্যা চাইলেই দুয়ারে দেয় খিল। সারা জীবন ভারতীয়রা করে যাচ্ছে জুলুম, তাদের অত্যাচারের কাছে বাঙালি মজলুম। আদৌ কি ভারত বাঙালির বন্ধু? তাদের দেখি শত্রুতা রন্ধ্রে রন্ধ্রে। ভারতের সাথে মিত্রতা যাচ্ছে দিন দিন কমে, খুনি অপরাধীদের পরিণত হচ্ছে তারা অভয় আশ্রমে। নতুন সরকার এসেই করলো ইলিশ রপ্তানি বন্ধ, যার কারণে ভারতের মাথায় আগুন হয়েছে ক্ষুব্ধ। বাঁধ খুলে সৃষ্টি করলো তারা প্রতিহিংসার বন্যা, বাংলাদেশের সর্বত্র এখন ভাসে আহাজারি কান্না। সর্বদা ভারত দেখায় আগ্রাসী মনোভাব, বাঙালির কি এখনো বুদ্ধি বিবেকের অভাব? নতুন সরকারের কাছে একটাই দাবি, আর চাই না মোরা ভারতের রাজত্ব, নতুন সরকার করে না যেন তাদের দাসত্ব। বুঝে নেন ভারতের সাথে সকল লেনাদেনা, ভারতকে আমাদের ভালোই হয়েছে চেনা। দেশটা মোদের শত শহীদের রক্তে কেনা, আমরা নই তাদের গোলাম টাকায় কেনা। বাঙালি হলো বীরের জাতি, সমরে সকলে বুক দেব পাতি। ভাবতে হবে না বন্ধু, করতে হবে না শ্রদ্ধা ভক্তি, রুখতে হলে ভারতকে বীর বাঙালি হবে শক্তি।